চলুন দেখা যাক একটি অত্যধিক গুরুত্বপূর্ণ একটি বিষয়। বিষয়টি হলো গুগলে আমরা অনেক ইনফরমেশন জানতে পারি আপনার ফোনের ব্যাপারে। চলুন দেখা যাক কিভাবে আমরা সেই ইনফরমেশনগুলো গুগলের মাধ্যমে জানতে পারি। এর জন্য আমাদেরকে যেটি করতে হবে, প্রথমে আমরা চলে যাব গুগলে। গুগলে গিয়ে সার্চ বারে গিয়ে আমরা লিখব Google dashboard. দেন আমাদের কাছে এরকম একটা ইন্টারফেস আসবে, Google dashboard. এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমাদের কাছে এরকম একটি গুগলের dashboard আসবে। দেন আমরা যেটি করব, এখানে আমরা যে বিষয়গুলো জানতে পারবো সেটি হলো recently use Google service four. এখানে Google play store থেকে আপনার টোটাল অ্যাপস ডাউনলোড করা হয়েছে, যে অ্যাপসগুলো আপনার ফোনে আছে নাইনটি টু অ্যাপস, এবং এখানে লাস্ট যে অ্যাপসটি ইনস্টল করা হয়েছিল সেটিও দেখাচ্ছে চাইনিজ ভাষায়, এটি চাইনিজের একটি অ্যাপস। দেন এখানে জিমেল, আপনি দেখতে পাচ্ছেন জিমেলের টোটাল এখানে ইনবক্সে তিন হাজার চারশো এগারোটি ইনবক্সে মেল আছে এবং সেন্ড মেল তিনশো এগারোটি। দেন ড্রাফটসের ড্রাফটে আছে হলো বারোটি। দেন আপনি ম্যাপসের ম্যাপসের যদি কথা বলেন, এখানে লাস্ট ম্যাপস আপনার প্লেস কোথায় এবং আপনি যে ভিউগুলো করেছেন সেগুলো এখানে দেখতে পাবেন। দেন এখানে ড্রাইভ, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে ড্রাইভ, আপনার গুগল ড্রাইভে যে ফাইলগুলো আছে আপনি ইচ্ছা করলে এখান থেকে ডাউনলোড করতে পারবেন এবং শেয়ার উইথ you, এবং নয়টি আছে যেটি আপনি শেয়ার করতে পারবেন। দেন এখানে ক্যালেন্ডার দেখতে পাচ্ছেন। দেন এখানে ক্রোম ব্রাউজার দেখতে পাচ্ছেন। এখানে এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো ক্রোম ব্রাউজার। ক্রোম ব্রাউজার দেখতে পাচ্ছেন যে বারোটি পাসওয়ার্ড আপনার ক্রোম ব্রাউজারে সেভ করা আছে। এটি কিন্তু হ্যাক হওয়ার একটি অন্যতম কারণ। তো এই পাসওয়ার্ডগুলো কিন্তু আপনি ইচ্ছা করলে অনেকেই আপনি এখান থেকে কালেক্ট করে নিতে পারে। তো এখানে এসে আপনি দেখে সেই পাসওয়ার্ডগুলো রিমুভ করে দিতে পারবেন, অটো সেভগুলো অফ করে দিতে পারেন, যাতে করে আপনার বিভিন্ন ইনফরমেশনগুলো বা আপনার বিভিন্ন যে পেজ আছে অথবা আপনার ফেসবুক অথবা টুইটার অথবা ইনস্টাগ্রাম যাই থাক না কেন, এগুলোর পাসওয়ার্ড বা মেলের পাসওয়ার্ড এগুলো আপনার এখান থেকে কালেক্ট করে নিতে পারে। সেক্ষেত্রে এই পাসওয়ার্ডগুলো আপনি রিমুভ করে দিতে পারেন। দেন এখানে আরেকটি বিষয় হলো যে কন্ট্যাক্ট। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে এখানে তেরোটি কন্ট্যাক্ট এবং চুয়াত্তরটি কন্ট্যাক্ট নাম্বার এই গুগলে সেভ করা আছে। তো এখান থেকে আপনি আপনার কন্ট্যাক্ট নাম্বারগুলো এখান থেকে কালেক্ট করতে পারেন। এখানে ডাউনলোডে ক্লিক করার সাথে সাথে আপনার সেই কন্ট্যাক্ট নাম্বারগুলো এখানে অটোমেটিক্যালি সেভ হয়ে যাবে। দেন এখানে আপনি দেখতে পাচ্ছেন যে গ্রুপ, একটি গ্রুপ আছে, সেই গ্রুপ এখানে জয়েন করেছে। দেন এখানে যদি আরেকটি বিষয় দেখি, একটা গুগলের পেমেন্ট, পেমেন্ট মেথডও এখানে আপনার IT IP দেওয়া আছে, অ্যাড্রেস দেওয়া আছে, আইডি। দেন এখানে গুগল ফটো, গুগল ফটোতে আপনি দেখতে পাচ্ছেন যে আমরা সাধারণত যে ছবিগুলো তুলি সেগুলো এগুলো আপনার অটোমেটিক্যালি গুগলে যদি আপনি লিঙ্ক করা থাকে সেক্ষেত্রে গুগল ফটোতে সেভ হয়। তো এখানে যে ছবিগুলো আছে এখান থেকে আপনি ছবিগুলো ডাউনলোড করে নিতে পারেন। এইভাবে আপনার খুব সহজেই আমার আমাদের ফোনের যে বিষয়গুলো আছে সেইগুলো আমরা খুব সহজেই Google dashboard থেকে কালেক্ট করে বা ইনফরমেশন নিয়ে আমরা আরও সতর্ক হতে পারি, যাতে করে আমাদের বিভিন্ন পাসওয়ার্ড কেউ হ্যাক করে না নিতে পারে এবং বিভিন্ন বিষয়গুলো আমরা এখান থেকে কালেক্ট করতে পারি। আশা করি এই বিষয়টি আপনাদের সকলের কাজে লাগবে। ধন্যবাদ সবাইকে।